হে আমার ভবানপুর এলাকার বাবাজিরা, বন্ধুরা, আপনারা বলেন আমার নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? আসতে বলতেছেন লাভ আসেনি বাবা। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বলে, উম্মত রে, ও আমি নবীর উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে আমার কোন উম্মত যদি আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ আদায় করে, কয়বার? একবার দুরূদ শরীফ আদায় করে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই উম্মতের নামে, ওই বান্দার নামে জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করে, গাছ লাগাইয়া দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, বন্ধুরা, আপনাদের শ্রীমঙ্গল বাজারে মনে করেন আমার একটা বাড়ি আছে, ওই বাড়ির মধ্যে আমি এত সুন্দর ঘর বানাইলাম, বাড়ি বানাইলাম, এত সুন্দর বাড়ি। আমার বাড়িও যদি হয় কুমিল্লা, আমার জায়গা যদি থাকে শ্রীমঙ্গলে, আপনারা বলেন আমার জায়গা থাকার কারণে আমি শ্রীমঙ্গলে আসা লাগবে কি লাগবে না? মাইক উছাল দে। ঠিক যেমন ভাবে বাড়ি কুমিল্লা হইল, শ্রীমঙ্গলে আমার ঘর থাকলে ঘরের মধ্যে আসা লাগবে। নবী বলছেন উম্মতে মুহাম্মদি একবার নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে তার জন্য জান্নাতে একটা গাছ লাগানি হয়। তাহলে যদি আপনার জান্নাতে একটা গাছ থাকে, আপনার জান্নাতে যাওয়া নিশ্চিত। সুবহানাল্লাহ বললেন না? জান্নাতে আপনার যদি গাছ থাকে, কারণ গাছের মালিক আপনি, এই গাছের মালিক যিনি, গাছের কাছে মালিক যাবে, এটাই কথা। নবীর উপরে দুরূদ শরীফ আদায় করলে আমার আল্লাহ পাক বৃক্ষরোপণ করে জান্নাতে। শুধু তাই না রে উম্মতের দলেরা, আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বলে, যদি কাল হাসরের ময়দানে তোমার নেক আমলগুলা যখন ওজন করা হবে, বদ আমলের পাল্লা যখন ভারী হবে, সওয়াবের পাল্লা যখন হালকা হবে, ওই গাছের মধ্যে যতগুলা পাতা থাকবে ওই পাতার পরিমাণ সওয়াব তোমার আমলনামার মধ্যে তুলে দেওয়া হবে, আর আমলনামার পাল্লাটা থরথর করে ভারী হয়ে নিচের দিকে নামবে। এবার আপনারা বলেন, ওই দুরূদ শরীফ পড়ার কারণে আমার আল্লাহ যদি আমাদেরকে এতগুলা নিয়ামত, এতগুলা বরকত প্রদান করে, আমরা সবাই ওই নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করার দরকার আছে না নাই? তাহলে একটু জবান খুলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। মাইক থেকে বেশ কমান স্পিকারে। মুহাম্মদ ওয়া আলা আলি।
ভাইজান, এত কষ্ট করে নবীজির দুরুদ শরীফের একটা ফজিলতের কথা বললাম, কিন্তু আপনাদের দুরুদ শরীফের আওয়াজটা আমার কাছে কেমন জানি মনে হচ্ছে আপনাদের কোনো আওয়াজ নাই, মোহাব্বতের আওয়াজে দুরুদ শরীফ পড়ছেন না। এশকে রসুল নিয়ে, মোহাব্বত নিয়ে দুরুদ শরীফ পড়েন। নবীজি বলছেন, আমি নবীর প্রতি যেই ব্যক্তি যত বেশি দুরুদ শরীফ আদায় করবে, জান্নাতে সে আমার তত কাছাকাছি থাকবে। আপনারা জোরে সুবহানাল্লাহ কইলেন না? তো দুরুদ শরীফ পড়বেন, পড়ার আগে একটু কষ্ট করে সামনের দিকে আসুন, আসুন মুরব্বী আসেন, আগাও, আসো একটু আসো, আসেন না কেন আপনি? আসেন। নবীজির দুরুদ শরীফ রিবাব কমান, হলরুম কমান। নবীজির দুরুদ শরীফ মোহাব্বতের আওয়াজে জবান খুলে পড়া লাগে, একটু জবান খুলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা। যতই পড়ি দুরুদ শরীফ ততই মধুরি লাগে, তাই তো আমরা উম্মত গণে দরুদ পড়ি সর্বদাই। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, কন্যা নবীজি সারা উপায় নাই। বলেন আল্লাহ নাই, আমার নবীজি সারা উপায় নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই নবী অলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা লাহ লা ইলাহা। নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত সাইরো না। বলেন নামাজ রোনা, মা বাবার খেদমত সাইরো না। আমার নবীর দরুদ বইল না, আমার নবীর, আমার নবীও তোমায় ভুলবে না। লাই লাহ লা ইলাহা। মা বোনেরা, এ জান্নাতের বাগান হয়তোবা আপনার জন্য আমার জন্য জীবনের শেষ জান্নাতের বাগান। আগামী কালকে পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা এটার গ্যারান্টি আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। মুসলমান রে, কিন্তু এলাকার মধ্যে বেনামাজির অভাব নাই, এলাকার মধ্যে খারাপ লোকের অভাব নাই, এলাকার মধ্যে আল্লাহ ছাড়া নবী ছাড়া চলার মতো লোকের অভাব নাই। সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু নামাজের দিক দিয়া নাই, আম্মা আব্বার খেদমতের দিক দিয়া নাই। এজন্য বাবাজিরা, বন্ধুরা, আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম। এই গুনাহগুলা করার কারণে আমরার জীবনে আল্লাহ তাআলা হয়তোবা মরার পরে জাহান্নাম লিখে রাখছেন। আমি আমার কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করার সময় একটা আয়াত তেলাওয়াত করেছি, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, জাহান্নামী এবং জান্নাতীরা একরকম না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। ও মুসলমান, আমরা সবাই তো জানি নামাজ হইল বেহেশতের চাবি, কিন্তু যারা নামাজ পড়ে না এরা তো জানে না এরা কেমনে জান্নাতের মধ্যে যাইব, এরা তো সফল কাম হইতে পারলো না। কিন্তু আমাদের জীবনে যত গুনাহ আমরা করলাম গো, ওই গুনাহগুলার কারণে আমরা জাহান্নামে যাওয়া লাগবে। আমার নবীর সাহাবাই কেরাম আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবীজি, আপনার কাছে আমরা জানতে চাই, আপনি নবী বলেন না জীবনে এত গুনাহ করার কারণে আমার আল্লাহকে আমাদেরকে জান্নাত প্রদান করবে না। আমার নবী বলে, উম্মত গো, গুনার কারণে তোমার জান্নাতে যাওয়া বন্ধ হয়ে যাবে। নবীজি আপনি বলেন না এই জীবনের গুনাহগুলো আমরা কেমনে মাফ করাইব? আমার নবী বলেন, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লাগুলা গুনাহগুলা পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ তাআলার জিকির। ও মুসলমানের দলেরা, জবানটা কেউ বন্ধ রাখবেন না। যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জবান যদি থাকে একটু জবানটা ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার জিকির করবেন, যেন আল্লাহ আপনার আমার গুনাহগুলা মাফ করে দেয়। জবান খুলে আল্লাহকে ডাক দেন আর বলেন, আল্লাহ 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 আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির তে মাওলা রাজি আর রাজি নবী গণ। আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ। আল্লাহ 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 জিকির কর মুমিন গণ। জিকির তে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। দিন ফরি আর ফেরেশতারা আল্লাহর জিকির করে তারা, মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহর ডাকলে শরম নাই। আল্লাহ আল্লাহ জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ। জিকির কর মুমিন গণ। জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি তুলে সেই ফুলের কলি, তারা কান্দে নিয়া ভিক্ষার দোলে, বাস করে বৃক্ষের তলা। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ। আল্লাহ আল্লাহ জিকির কর মুমিন গণ। জিকির তে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ। আল্লাহর যত প্রিয় বান্দা আল্লাহর জিকির করে তারা, জিকির করলো শাহজালাল, জিকির করলো শাহ পরান, আবার ফুল তুলি মাওলানা। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ। জিকির তে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবান ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বাবারা আমার, এই ভবানপুরের জমিনে এত সুন্দর জান্নাতের বাগান হয়েছে, আপনারা সবাই খুশি না বেজার? বলেন না, খুশি না বেজার? খুশির আওয়াজ হইলে একটাবার মোহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। আজকের জান্নাতের বাগানে উপস্থিত ওলামাই কেরাম, উপস্থিত দাড়ি পাকা মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সময় সংকীর্ণতার কারণে অল্প সময়ে দুই একটা কথা বলে আমাকে বিদায় নিতে হবে। আপনাদের দোয়ার বরকতে যত কষ্ট করে এখানে আসি না কেন, দুই একটা কথা বলার পর যদি আপনারা আমার কথাটার উপরে আমল করেন তাহলে আমার কথা বলা কাজে লাগবে। আর নচেত আমি কথা বলে যদি চলে যাই, আপনারা মানলেন না, এটা ফান্তা ভাতের মতো রইল, ঠিক না বাবা? পান্তা ভাতের যদি আপনি পানি সরাইয়া খান, মানে পানিটাকে সাইকা খান, এটা পানসাই লাগবে। আবার পানি রাইখেও যদি খান পানসই লাগবে। কিন্তু পান্তা ভাতে যদি একটু লবণ দিয়া খান, মজা লাগবে না? মজা লাগবে না? নামাজ পড়া ফরজ আপনারা সবাই জানেন, জানেন না? জানেন। রোজা রাখা ফরজ আপনারা সবাই জানেন। মা বাবার মনে আঘাত দেওয়া, কষ্ট দেওয়া, মা বাবার খেদমত করা, এটা সন্তানের জন্য আবশ্যক, এটাও আপনারা সবাই জানেন, জানেন না? জানেন। কিন্তু আপনারা কেন করেন না? ওই আপনারা করার জন্য, আপনাদের ফান্তা ভাতে লবণ দেওয়ার জন্য এই ওয়াজ মাহফিলের আয়োজন করে বক্তা আনা হয়। বক্তারা এসে লবণ ছিটা দিয়া দেয়, যদি ভালো লাগে তখন ওই সন্তান নামাজও পড়ে, আম্মা আব্বার খেদমত করে। আল্লাহ যেন আজকের মাহফিলের উসিলায় আমাদেরকে নামাজি, মুত্তাকি, ইমানদার বান্দা হিসেবে কবুল করে, মা বাবার পাগলা সন্তান হিসেবে আল্লাহ কবুল করে। জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। আমি আমার ওয়াজ শুরু করার আগে আপনাদেরকে নিয়ে আরেকবার দুরূদ শরীফ পড়তে চাই। সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা দেনা মুহাম্মদ ওয়া আলা ইয়া রব্বানা, আমরার সালাম পৌঁছায়া দাও মদিনা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেন এই জীবনের সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, মাফ কর মাফ কর মাবুদ এলাহি মাবুদ। ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন আল্লাহ, এই সিলেট বিভাগের অন্তর্ভুক্ত এই ভবানপুর প্রাইমারি স্কুল সংলগ্ন আব্দুল আহাদ মিয়ার বাড়ির প্রাঙ্গণে এলাকার মুর্দে গানের ইসালে সওয়াব উপলক্ষে ওয়াজ ও মিলাদ মাহফিলের ইন্তজাম করে আল্লাহ, আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে আমার সঙ্গে কতগুলা আলেম সমাজদারি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়ারা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ মাবুদ। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, যার হাতটা তোমার কাছে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। ও দয়াল, ফরিয়াদ তোমার দরবারে আমরা যারা হাত বাড়াইলাম গো আল্লাহ, অনেকে আছি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানের মুখে খানা তুইলা দেওয়ার জন্য আব্বা এত কষ্ট করছে। আল্লাহ, যাদের এমন আব্বা কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই রে মা, হায় রে মা, যেই মারে মা কয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। জানি না কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে। আল্লাহ, যার মা নাই তার মতো জনম দুঃখী এতিম আর কেউ নাই। ওই সন্তান মা হারা এতিম হইয়া মার জন্য কান্দে। আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে, আল্লাহ যাহারে বব সংসারে তাহার মতো এতিম নাই রে এই বিশ্বভুবনে। দয়াল রে, ও দয়াল আল্লাহ, আল্লাহ তাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করে দাও। আম্মা আব্বার পাগলা সন্তান হিসেবে কবুল করো, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো, আম্মা আব্বার খাদেম হিসেবে কবুল করো। আল্লাহ বিশেষ করে এই ভবানপুরের জান্নাতের বাগান মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া সিন্নির জন্য বিশেষ করে মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার যত মা বোনেরা দোয়া চাই গো আল্লাহ, প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ আপনি তাকায়া দেখেন, বর সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের পরবর্তী সময় থেকে এই প্যান্ডেল পুরা মানুষগুলা বড় কষ্ট করে বসে আছে। আল্লাহ তাদের প্রত্যেকের মনের নেক নেক আশা পূরণ করেন। যারা ব্যবসা করে ব্যবসাতে বরকত দেন, চাকরি করে চাকরিতে বরকত দেন, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন। আল্লাহ আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই রে আল্লাহ, প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশের জমিনে, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করেন, প্রবাসীদের হায়াতে বরকত দান করেন, প্রবাসীদের মনের আশা পূরণ করেন। আল্লাহ প্রবাসীদের মনের সকল দুঃখ আপনি লাঘব করে দেন গো আল্লাহ। মানিব মাওলা আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত করো। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। বিশেষ করে আমার যেই মা জননী আমারে বড় কষ্ট করে দাওয়াত করে এনেছেন, আমার মা জননীরে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। উনি সহ এই এলাকার যত মহিলা আছেন প্রত্যেকটা মহিলাকে রাবেয়া বসরির মতো আল্লাহর ওলি হিসেবে কবুল করেন, পর্দায় চলার তৌফিক দান করেন। এলাকার প্রত্যেকটা যুবকের কামাই রুজির মধ্যে বরকত দান করেন, যারা বিদেশ যাওয়ার চেষ্টা করে বরকত দান করেন। ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগারেরা হাত বাড়ায় দিলাম আল্লাহ, এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করো, আমাদের সবার মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আর মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মুবারক আমাদেরকে দেখাইও। নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে যেন মধুর কালাম হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।